আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়ি গুঞ্জন থেকে। একদম 50% ডিসকাউন্টে কিছু পার্টি ড্রেস দেখাবো। এগুলো কিন্তু অর্গ্যানজা, তারপর নেটের উপর থাকবে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। 1000 টাকা এবং 1200 টাকা, তাই না? আর এটা কিন্তু সব থেকে ভাইরাল বাটারফ্লাই ডিজাইনে পাবেন, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু কারচুপি কাজের ভিতরে থাকবে স্যার, দেখতেই পাচ্ছেন। এটা নেক পোর্শনে কারচুপি কাজ করা, পুরো বডিটা কিন্তু বাটারফ্লাই ডিজাইন করা, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে। হচ্ছে প্যানেলটা। বডি সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46। প্যান কার্ড সালোয়ার বাটার সিল্কের ভিতরে পাবেন।
আর
দেন এটা ওড়নাটা কিন্তু হবে ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। কালার কয়টা ভাইয়া?
1200। কালার আছে চারটা কালার।
আচ্ছা, চারটা কালার। ওকে, এটা হবে স্কাই কালার, দেখতেই পাচ্ছেন।
আমরা কালারগুলো একটু খুলে দেখ।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা হোয়াইট কালার। দেন এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে সেম 1200 টাকা।
1200।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু হচ্ছে বিটসের কাজ করা। সম্পূর্ণ প্যানেলটা দেখেন কাটার করা, এটাও নেটের উপরে, তাই না?
ঠিক আছে।
এগুলো সবগুলো হচ্ছে 4 পিসের কালেকশন। এটা হবে প্যান কার্ড সালোয়ার, বাটার সিল্ক। এক পিসও সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। কালার আছে কয়টা এটার ভিতরে?
এই যে কালার আছে 1200।
এই যে দেখেন, প্রাইস কত এটার? এটাও 1200 টাকা। মানে দুইটা ডিজাইন শুধু 1200, বাকিগুলো সব 1000 টাকা করে, তাই না?
জি জি।
এই প্রথম এত সুন্দর গর্জাস কিছু ড্রেস পাচ্ছেন, একদম 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা ল্যাভেন্ডার কালার। দেন এটা দেখেন, এটা কিন্তু খুবই কিউট, সবগুলো বাটারফ্লাই মনে হচ্ছে যে উঠতেছে। এটাও মাত্র 1200 টাকা। আর এটা দেখেন, এটা একটা কালার হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে সেম। ওকে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ দেখেন সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, এটা নেটের উপরে। আর এই হচ্ছে এটার সালোয়ারটা, এটা কিন্তু স্যান্টন সিল্কের সালোয়ার পাবেন।
আর সিমেন্টের ওনা
এ হচ্ছে ওনাটা, পিওরের একটা ওনা। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
1000 টাকা। 1000,
এগুলো সবগুলো কিন্তু পার্টি ওয়্যার, যারা গিফটের জন্য চাচ্ছেন একদম লাস্ট সময় কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। পুরো লুটপাট অফার মানেই কিন্তু শাড়ি গুঞ্জন। এটা একটা কালার, এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে। এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 1000 টাকা।
1000 টাকা।
এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু মাথা নষ্ট। এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু হচ্ছে নেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা বটল গ্রিন। দেন এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, প্রাইস থাকবে মাত্র 1000।
1000।
এখন যে কালারটা দেখাবো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ নেক পোর্শনটা দেখেন, এটাও কিন্তু নেটের উপরে সম্পূর্ণ কাজ করা। এটাও 1000 টাকায় 3 পিস, মানে একদম গর্জিয়াস ড্রেস পাচ্ছেন অনলি 1000 টাকায়। ওকে, আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা থাকবে, এটাও নেটের উপরে। প্রাইস থাকবে 1000।
1000।
এগুলো সবগুলো কিন্তু 3 পিস, ঠিক আছে? সবগুলোর সাথে ওড়না পাবেন পিওরের, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতর।
সবগুলো
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন শাড়ি গুঞ্জন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।